বন্ধুরা, ফ্রিতে ঘুরতে যাইতে চান, ফ্রিতে শপিং করতে চান, তয় শোনেন, আমার কাছ থেকে শুনলে অবশ্যই উপকার পাবেন, কিন্তু আগে আমি কি করি সেটা শোনেন। 3-4 দিন আপনি যদি ফ্রিতে ঘুরতে যাইতে চান, ফ্রিতে শপিং করতে চান, তাহলে 3-4 দিন খালি ভাববেন, আহ সমুদ্র সৈকতে গেছি, সাগরে গেছি, আহ সাজেকে গেছি, এত এত মার্কেট করছি, এইটা ভাবতেই থাকবেন, ভাবতেই থাকবেন। 10-12 দিন অন্তত পক্ষে একটানা সারাদিন 24 ঘন্টা শুধু ওই চিন্তাই মাথায় রাখবেন। রাখতে রাখতে একদিন টপ্পস করে আপনার আশাটা পূরণ হয়ে যাবে আমার মতো। যেমন আমি 10-12 দিন হলো ভাবতেইছিলাম, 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 আজকে ফাইনালি আমার আশা পূরণ হয়েছে। কেমনে হলো বলেন? কেমনে হলো আমিই বলে দিই, আপনাদের জিজ্ঞাসা করতে হবে না, কারণ আমি তো টিপস দিচ্ছি আপনাদেরকে, তাই না? তো আমার আশাটা পূরণ হইলো কালকে। সারাদিন শুধু আমি ভাবছি, ভাবছি, ভাবছি যে আমি সাগরে গেছি, ডুব পারছি, ডুব পারছি, ডুব পারছি, এগুলো দেখতে দেখতে রাতের বেলা একটা বিশাল ঘুম দিলাম। দেওয়ার পরে দেখি এত এত শপিং করছি গাইস, তারপরে আমি সমুদ্রে গেছি, সাঁতরাচ্ছি, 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 প্যারাসেলিং করতেছি, আরো কত কিছু যে করছি, কইরা টইরা বাড়িতে আইছি। সকালবেলা আমার আশাটা তো পূরণ হয়ে গেছে, কারণ আমি ফ্রিতে ফ্রিতে ঘুরে আইছি। এখন যাবো সাজেক, সাজেক 2-3 দিন পর চিন্তা করবো, চিন্তা করবো, চিন্তা করবো, করতে করতে স্বপ্ন দেখবো, টুপুস করে চলে যাবো। <laughs> এখন ঘুম থেকে ওঠার পর আমার জামাই কইলাম যে আমি তো ফ্রিতে ফ্রিতে এমন এমন জায়গা থেকে ঘুরে আসলাম, আমি তো সাঁতার কাটাও চলে আইছি। এখন বেচারা কি কয় জানেন? তুমি ফ্রিতে ঘুরে আইছো, আমারে নিয়ে যাইতে পারলা না, আমারে কি নিয়ে গেছিলা? বেচারা তো আমি নিয়েই যাই নাই, আমি একলাই গেছিলাম। <laughs> তো যাই হোক, তাকে আমি টিপসটা দিছি, সে এখন বলতেছে আচ্ছা ঠিক আছে, কয়দিন আমি এটাই ভাবমুনি, আমিও ঘুরে আসমুনি তোমাকে রাইখা। সে নাকি আমাকে রাইখা যাবো, কিন্তু আমি তো ওর ঘাড়ে চড়েই চলে যাবো ভাবছি। তো যাই হোক, ফাইজলামি না করি, আসল কথায় আসি। আসল কথা হচ্ছে আপনারাও 10-12 দিন হইলে ওইটা ভাববেন, কোনটা? ওই যে যেখানে ঘুরতে যাইতে চান, মালদ্বীপ হোক যেখানে হোক। আমি আবার ছেঁচড়া তো ওই যে সমুদ্র সৈকতে ঘুরতে গেছিলাম। নেক্সট ডে ট্রাই করব হচ্ছে মালদ্বীপ যাওয়ার, তারপরে সাজেক আগে যাবো, যায় তারপরে মালদ্বীপ যাওয়ার ট্রাই করব। তো আপনারাও করেন, ওকে? এই টিপসটা সত্য সত্য কিন্তু একদম 100% সত্য, কার্যকর।